আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সো আজকে আসলে আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, কারণ হচ্ছে আজকের ভিডিওটা উইদাউট প্ল্যানিং করা এবং আমার যে পাশে দাঁড়ায় থাকতে দেখছেন হচ্ছে আমার আপন ছোট ভাই। আসলে ওকে নিয়ে ভিডিওটা করতে পারতেছি, এটা হয়তো মেমোরি হিসেবে থাকবে এবং আপনার সাথে শেয়ার করা। সো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury তে সবার অনেক স্বাগতম এবং আমাদের official Facebook page Dream Pigeon লফটে সবাইকে অনেক স্বাগতম। সো আজকের ভিডিওটা একটু নস্টালজিক হবে, হ্যাঁ, অনেক মেমোরি মনে পড়ে যাবে, অনেক ছোটোবেলার কিছু গল্প শেয়ার করবো আপনার সাথে। আমার ছোটো ভাইয়ের নাম হচ্ছে অর্ণব, ও Canada তে থাকে, ও Canada র পিআর, এখন পার্মানেন্ট রেসিডেন্ট, ওইখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করছে। সো এক বছর পর ঘুরতে আসলো। আসলে আমার আব্বু একটু সিক, আব্বুকে দেখতে আসছে। আমি যখন অনেক ছোট, আমি যখন দুই হাজার আট সাল থেকে শুরু করি তখন ও অনেক ছোট, আমার থেকে সাত বছরের ছোট। সো ও ক্যামলুপসে থাকে। ওইখান থেকে দেখা যাচ্ছে যে আমি যখন কবুতর পালতাম আমার পার্টনার কিন্তু ও ছিল, ও কিন্তু আমার অ্যাকচুয়াল কবুতর পার্টনার। আমরা দুইজন মিলে কবুতর পালতাম এবং আমরা দুইজন মিলে যখন কবুতর পালা শুরু করি আমাদের অনেক ছোট একটা জায়গা ছিল, আমরা দেখাবো। সো ওই ছোট জায়গা থেকে আজকে এত বড়, এবং ও আসছে, ও কালকেই আসছে, ও কালকেই উঠছিল লফটে, বাট ভাই কোনো কারণে আমাদের ভিডিও করা হয়নি। আজকে বললাম যে একটা ভিডিও করি। সো অর্ণব, তুমি তোমার পরিচয়টা একটু দিবা, তুমি কি করছো একটু বলবা, তাইলে হচ্ছে কি যে আমার ভিউয়ার্সরা আসলে যারা আমাদের ভিডিও দেখে তারা কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, তারা পারফেক্ট ইনফরমেশনটা জানতে চায়। একটু তুমি তোমার পরিচয়টা দিবে, একটু ক্লোজার ভিউটা নিও।
জি অবশ্যই। আহ, আমি ব্যাচেলর শেষ করলাম Canada থেকে, তো কয়েক বছর পর আসলাম আর কি। এখন কবুতর ফার্মে এখন এসে খুব ভালোই লাগে। আগে তো অনেক ছোট ছিল, আমি আর নীল ভাই যখন স্টার্ট করি খুব ছোট থেকে, সেই হাটে যাওয়া থেকে রোদের মধ্যে শুক্রবার নামাজের না আগে দিয়ে দাঁড়ায় থেকে ছাতা নিয়ে কত কবুতর সেল করা হয়েছে, ওখান থেকে আসলে শুরু শখটা আমাদের শখ হিসাবে খুব এখনো খুব ভালো লাগে দেখতে কবুতর। এখন অনেক কালেকশন হয়েছে। রুম তো আসলে অনেক ছোট ছিল, এখন আমি দেখি সবসময় ভিডিওগুলো ভালো লাগে, মনে হয় আছি এখানে আশেপাশে। তো keep up the good work, খুব ভালো লাগে ভিডিওগুলো দেখে।
Thank you. একটু আসো সায়েম, উইদাউট সায়েম আজকের ডেটা, তুমি একটু আসো। আমাদের আগে যখন আমরা স্টার্ট করি আমাদের দেয়াল থেকে এই যে এই দাগটা দেখাও, এই দাগ পর্যন্ত লক ছিল। এখানে হচ্ছে আট দুগুণে ষোলোটা খাঁচা, এখানে তিনটা তিনটা ছয়টা, ষোলো আর ছয় হচ্ছে আপনার ষোলো আর ছয় বাইশটা খাঁচা ছিল আমাদের যখন আমরা শুরু করি। আমি যদি পারি, আমি শিওর না, আমি চেষ্টা করবো থাম্বনেলটা, থাম্বনেলটা হচ্ছে আপনার এই আগের যে খাঁচাটা ছিল ওই আমার ছবি আছে একটা, ওইটা আমি থাম্বনেলটাতে ইউটিউবে দিতে ট্রাই করবো। সো আমি আর অর্ণব যখন শুরু করি, আমরা আসলে ছোটোবেলা থেকেই যখন আমি কবুতর উড়াইতাম, আমাদের কি ফ্রেমিং ভালো আসতেছে সাহেব?
আমার একটা বন্ধুকে ধরে নিয়ে আসছি ভিডিওটা করার জন্য। সো আমার আমরা যখন এক কবুতর উড়াইতাম, অর্ণব তোমার মনে আছে একটা বাঘা এবং একটা সবুজ গোলা আমরা উড়াইতাম, তখন আসলে আমাদের বাম ছিল, তারপর উপরে আমরা ফ্লাইং সেট আপ ছিল।
হ্যাঁ
তখন আমি পড়ি হচ্ছে ক্লাস নাইন টেনে, ও কতটুকু আমার থেকে সাত বছরের ছোট, টু থ্রিতে পড়ে।
হ্যাঁ,
সো তখন থেকে দেখা যাচ্ছে ও আমার সাথেই সবসময় থাকতো। সো আমি ওকে অনেক মিস করি, কারণ ও আজকে Canada তে গেছে প্রায় ছয় বছর হয়ে গেছে, দুই হাজার আঠেরোতে গেছে, সাড়ে ছয় বছর প্লাস হয়ে গেছে।
ছয় সাড়ে ছয় বছর হয়ে গেছে।
সো দেখা যাচ্ছে যে ও যখন থাকতো আমরা প্রতিটা কবুতর যখন আমরা ফার্মিং, ও যখন ফার্স্ট আমার সাথে ইনক্লুড, এই এই যে রুমটা দেখতেছেন এখানে পঞ্চাশটা খাঁচার একটা সেট আপ ছিল, পঞ্চাশটা খাঁচার একটা সেট আপ ছিল। এই খাঁচাতে আমরা একসাথে কবুতর পালতাম। তখন দেখা যাচ্ছে ও আমার সাথে দুই হাজার আঠেরো সাল পর্যন্ত যেহেতু কবুতর পালছে, আমরা যে ইম্পোর্টেড বার্ডগুলো কিনতাম মনে করেন তিরিশ হাজার টাকা একটা জোড়া, তো ও পনেরো হাজার টাকা দিত, আমি পনেরো হাজার টাকা দিতাম। এবং
এই টাকাটা তো আহ কি জানি জমায় দেওয়া লাগতো তোমার ঈদের সালামি থেকে।
এক্স্যাক্টলি
এটা তো আর কোনো ইনকাম নাই, তখন তো আমি স্কুলে পড়ি মাত্র, ছোট।
তো দেখেন আমরা যখন ছোটবেলায় কবুতর পালতাম, আমরা এখনো মনে আছে ঈদের সালামির উপর আমরা এতটা ফোকাসড হইতাম ছোটবেলায়, ঈদের সালামি জমায় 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 জমায়।
বলবো
তো আমার তো ওই টাইমে ছোট ছিলাম না, আমি তখন ইউনিভার্সিটিতে পড়ি, বাট ও কিন্তু অনেক ছোট ছিল। ও যে ওই যে তিরিশ হাজার টাকার কবুতরের পনেরো হাজার টাকা যে ও ইনভেস্ট করতো ওই টাইমে, আমি কিন্তু আপনাকে দুই হাজার দশ এগারো বারো তেরো ওই টাইমের কথা বলছি। এখন আমি চিন্তা করলে বলি it was a very big amount, এখন টাকার ইনফ্লেশন যেটা। So thank you so much, তুমি যে আমার উপর ট্রাস্ট করছো এত বছর পর বলার সুযোগ হয়েছে, thank you, হ্যান্ডশেক করি।
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাক, ওই টাইমে দেখা যাচ্ছে আমরা ইম্পোর্টেড বার্ডগুলো এনে আমরা বাচ্চাগুলো খুব ভালো একটা প্রাইসে সেল করতাম, কারণ আমাদের ফেসবুক, হ্যাঁ ফেসবুকে যে আমাদের একটা জার্মান শিল্ড, আমাদের ফার্স্ট কবুতর ছিল German shield, twenty five thousand টাকা দিয়ে আমরা কিনি, ছেষট্টি হাজার টাকার বাচ্চা সেল করি, পরে মাস্টার পেয়ারটা আমরা বিশ হাজার টাকা সেল করি।
কি জানি ছিল জার্মান শিল্ড,
টোটাল আমরা ছিয়াশি হাজার টাকা ইনকাম করছিলাম, পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে। ওইখান থেকে কিন্তু আমাদের কবুতর start,
খুব ভালো। এটা one of the favourite pigeon ছিল আমার। পিজন তো ভালো লাগে, কিন্তু খুব সুন্দর ছিল পিজনটা দেখতে, আর খুব সুন্দর মতো বাচ্চা করছে।
one of the favourite pigeon ছিল। এক্স্যাক্টলি। আর আরেকটা মজার ব্যাপার ছিল, তখন দেখা যাচ্ছে আমি ইউনিভার্সিটিতে আছি, অর্ণব সকালে এসে ট্রে ক্লিন করতেছে, ডিম চালতেছে, বাচ্চা ক্লিন করতেছে, হাঁড়ি ক্লিন করতেছে। তা এই গরমের মধ্যে ঠাডার রোদে কোনো ফ্যান ছিল না, আমি বিকালে এসে চেক করতাম।
এই গরমের মধ্যে কোনো ফ্যানও ছিল না।
সো আমাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো ছিল মার্শাল্লাহ। এবং আসলে আমি তোমাকে অনেক মিস করি, তুমি যখন চলে গেলে আমি তো তোমাকে বলছি আমি মিস করবো, বাট টাইম ফ্লাইস, দেখতে দেখতে ছয় সাড়ে ছয় বছর হয়ে গেছে।
অনেক বছর হয়ে গেছে।
তখনই একটা পঞ্চাশ রুমের সেট আপ থেকে এখন আমরা দেখছো যে তিনটা রুম করছি, আমি হিউজ একটা সেট আপ করছি।
এখন তো হিউজ সেট আপ উপরে
এবং আমি মাঝে মাঝে Canada তে থাকতে তোমার সাথে সবকিছু শেয়ার করি, কিন্তু সব কথাবার্তা আমি তোমার সাথে শেয়ার করি যে আমরা কি করতেছি না করতেছি এবং কি হবে আমাদের প্ল্যানিং। তোমার সাথে কিন্তু আমার ঘন্টার পর ঘন্টা কথা হয়। সো তুমি কি আমার ভিডিও দেখো?
অবশ্যই সবসময় দেখি, ভিডিওগুলো দেখে ভাল লাগে যে কি কি নতুন কালেকশন আসছে, নতুন নতুন পিজন, অনেকগুলো ভিউ আসে, তো ভালো ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে, মনে হয় আমি এখানে আসে আশপাশে আসে।
আচ্ছা যাক মার্শাল্লাহ। আসলে ওর লাস্ট ইয়ার গ্র্যাজুয়েশন শেষ হয়েছে, ও ফুল টাইম জব করতেছে ওইখানে এবং ওর ওইখানেই পার্মানেন্ট হবে ওই প্ল্যানেই আছে।
তো যেহেতু আমার আপন ভাই, আমি চাইলে এনি টাইম যাইতে পারবো, এবং যদি সুযোগ হয় কখনো Canada য় যদি যাই, Canada য় গেলে অবশ্যই ক্যানাডিয়ান পিজিয়ান ফার্মারদের সাথে দেখা করবো এবং ওগুলার ভিডিও অবশ্যই বানাবো যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকে, আর যদি আমি বেঁচে থাকি, যদি এরকম সুযোগ হয়।
ইনশাল্লাহ।
আর তুমি যেহেতু আসছো, thank you so much Arnab, অনেকদিন পর আসছে। এই ভিডিওটা কি হবে জানো, তিন বছর পর যদি তুমিও দেখো আমিও দেখি, আমরা কিন্তু হারাই যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা তোমার রিয়েল মেমোরি এখানে কিন্তু ইয়ে সংযুক্ত আছে।
না, একসাথে
এবং তোমার কি মনে আছে আমরা গ্রিড বানাইতাম, কতটা কষ্ট, চেলে চেলে ধুয়ে শুকার দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ফ্যাক্টরি সেট আপ করে ফেলছি।
অনেক কষ্ট।
তুমি তো দেখছো আমাদের নিচে গোডাউন, এবং আমাদের গ্রিড আসলে এত ভালো চলতেছে যে যারাই আমাদের রিপিটেড কাস্টমার সবচেয়ে বেশি, যারাই একবার নিচ্ছে তারা আজীবন আমাদের কাস্টমার হচ্ছে।
খুব ভালো হয়েছে এখন।
সো ইনশাল্লাহ আমাদের গ্রিড আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, কারণ আমাদের এত বছর এক্সপিরিয়েন্স থেকে কবুতর কীভাবে ফিড করতে হবে, কীভাবে সুন্দর গ্রিড খাওয়াইতে হবে বা এক্সপেরিমেন্ট এসেছে অনেক।
আর গ্রিডটা নিয়েও তো অনেক এক্সপেরিমেন্ট হয়েছে, কতগুলা জিনিসপত্র অ্যাড করছি সেই ছাঁচা থেকে অনেক কষ্ট হয়েছে, কিন্তু
আমরা আগে হামাল দিস্তা দিয়ে ছেঁচতাম, ছেঁচ আগে সিদ্ধ করতাম, সিদ্ধ করে ওগুলাকে শুকাইতাম, শুকায় হামাল দিস্তা দিয়ে ছেঁচতাম, তখন তো কম কোয়ান্টিটি বানাইতাম, তারপর চালনি বানাইতাম, চালনি দিয়ে চালতাম, তিনটা চালার পরে পুরো ফ্রেশ বানায়া ওগুলা রোদে শুকা দিয়ে আসলে বানাইতাম।
অনেক অনেক কষ্ট। রোদে শুকাতে দিয়ে
সো ওইখান থেকে আমাদের গ্রিডের ইন্সপাইরেশন, এবং যারা আমাদের থেকে ওই টাইম থেকে গ্রিড নিচ্ছেন তাদের ইন্সপাইরেশন আজকে এত পর্যন্ত। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমাদের মান্থলি পঁচিশশো থেকে তিন হাজার কেজি গ্রিড সেল আছে উইদাউট অ্যাডভার্টাইজিং। আমরা কিন্তু অ্যাডভার্টাইজিংই করি না, ওই আলহামদুলিল্লাহ ওরকম করি না, কারণ আমাদের রিপিটেড কাস্টমার এত বেশি যে আমরা দিয়ে কুলাইতে পারি না।
গ্রিডের অ্যাডভার্টাইজমেন্ট দেখি নাই ওরকম।
একটা কোয়ালিটি প্রোডাক্ট বানাইতে হলে একটু টাইম লাগে, you know. So আমরা যেহেতু ফ্যাক্টরি সেট আপ করে ফেলছি, আমাদের এখন দক্ষ কারিগর আছে, সব কিছু সেট আপ আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের গ্রিড ট্রাই করেন, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন। সো আজকে আমরা ভিডিওটা শেষ করতেছি অর্ণব। সো তুমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলো, বলে তুমিই শেষ করো, তোমাকে আজকে ফ্লোর দিলাম। আজকে Niloy Chowdhury চ্যানেল তোমার, সো তুমি বলে শেষ করে দাও এটা দিয়ে, কারণ you are a part of my life. আজকে কবুতর এই পর্যন্ত আসাতে তুমি আমার লাইফের অনেক বড় ভূমিকা পালন করছো।
অবশ্যই অবশ্যই।
সো অবশ্যই you deserve it, please.
না, অবশ্যই। Thank you very much for watching this everyone. আসলে অনেক ছোটবেলা থেকে কবুতরের শখটা হয়েছে আমার নীলফার একসাথে যেখানে শুরু করি, আজকে যেই পজিশনে we are here, it's huge. It was very small here, but now as you can see it's a huge farm. And খুব ভালো লাগে এসে, উপরে একটা ফ্লাইং জোন আছে, দেখি কবুতর টবুতর আসলে আমি সবসময় রুমে আসি, ছাদে আসলে কবুতর কালেকশন দেখি কি কি নতুন collection. So keep up with your videos, very good job with the videos.
Thank you.
আমি সবসময় ভিডিও দেখি, আমি ইন্সপায়ার হই যে দেখি কি অবস্থা, কেমন আছো। তো খুব ভালো, keep up the good work. আর সবাইকে বলবো যে কবুতর আসলে অনেক শখের একটা জিনিস, আপনারা জাস্ট ভাল লাগে করতে আসলে কবুতর অনেক আগে থেকে উড়ান বা সো জাস্ট আর কিছু বলার নাই আসলে।
তুমি যেটা বলতে চাইছিল আমি এটা ফিনিশিংটা দিয়ে দিই, হয়তো ভিডিওর মধ্যে তুমি নার্ভাস হয়ে গেছো। আমরা যখন কবুতর পালা শুরু করি, আমরা কিন্তু টাকার দিকে তাকায় কবুতর পালা শুরু করিনি, একদম ফ্র্যাঙ্কলি আল্লাহর কসম।
না অবশ্যই, হ্যাঁ।
আমরা দেখতাম কি আমাদের ভালো লাগে, আমরা কালেকশন করি। যখন পঁচিশ হাজার টাকার কবুতর কিনি, তার আগে কিন্তু আমরা পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা কবুতর কিনে সাহস করি কিন্তু পঁচিশে গেছি।
না অবশ্যই,
তো আমরা যখন খামারি দিক থেকে কবুতর কিনতাম, খামারি দিক থেকে আমরা অনেক লস খাইছি। দেখা যাচ্ছে বিশ হাজার টাকা দিয়ে একটা ব্রিডিং পেয়ার দিচ্ছে, কবুতর ডিম পারে না, ডিম জমে না। এট the mean time পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ইম্পোর্টেড পেয়ার পাবো, তখন তো পঁচিশ হাজার ছিল, এখন কত হবে জানি না। একটা ইম্পোর্টেড পেয়ার পাবো এবং এটার ব্রিডিং হিস্ট্রি উনিও জানে না, আমরাও জানি না। We take the risk. আমরা যদি ব্রিডারদের কাছে ভালো কবুতর পাইতাম, আমরা কখনোই ইম্পোর্টারের কাছে যাইতাম না।
না অবশ্যই। আবার বলে শখের দাম তো লাখ টাকা, সো অবশ্যই মানে
লাখ টাকা এক্স্যাক্টলি। সো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, এবং যারাই কবুতরের লাইনে আসবেন বা এনিমেল লাভার হবেন তাদেরকে একটাই সাজেশন দিব, টাকার দিক ভুলে যান। আগে আপনি যে জিনিসটা কিনবেন ওই জিনিসটা যে আপনি ভালোবেসে কনসিস্টেন্সি করে দু তিন বছর পালতে পারবেন, আগে ওই চিন্তা করে স্টার্ট করেন, ইনশাআল্লাহ আপনার লস হবে না।
নিজের ভালোবাসা নিয়েই, নিজের ভালো লাগা নিয়ে।
সো আজকে এই পর্যন্ত। Do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।